আসেন, এইভাবে কাজটা হওয়া উচিত। That's the proper way to deal. সম্ভবত বাংলাদেশ স্বাধীন হবার পর এটাই প্রথম, আর এরপরে প্রথমবারের মতন এরা কারা বাংলাদেশে আসছে, যাদেরকে দেখে ভারতের ঘুম অনেকটা হারাম। বিশেষ করে তাদের জন্য মহা দুঃসংবাদ, কারণ একচেটিয়া খাওয়ার দিন শেষের দিকে চলছে। ইউনূস সরকার গত 53 বছরের সকল রেকর্ড ভেঙে এত দ্রুত, তিনি বলছেন যে দেশের ইতিহাসের একটা রেকর্ড তিনি ভাঙবেন।
ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। সর্বপ্রথম মাথায় রাখতে হবে এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কোনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য না। ইন্ডিয়া যা বলবে তাই শুনবো, সেটা চলবে না, দাদাগিরি শেষ।
ভারতের সীমান্তে এবার কিন্তু বিমান হামলা হয়ে গেল, সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, মৃত্যু হয়েছে। কারা চালালো এই বিমান হামলা, কেন?
বহু কাঠখড় পুড়িয়ে অবশেষে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড পাওয়া গেছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন।
চলেন কয়টা প্রমাণ দিই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল। এখান থেকে আমাদেরকে রক্ষা করার একটা পথ খোলা আছে, আমরাই আমাদেরকে রক্ষা করতে পারি। আমরা আমাদেরকে রক্ষা করব কিভাবে?
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে। ডক্টর ইউনূস নিজে এই কমিটমেন্ট দিচ্ছেন যে না, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো নির্বাচন হবে। 91 নির্বাচনকে মোটামুটি ভালো বলা হয়, 91 নির্বাচনের চাইতে ভালো নির্বাচন হবে।
শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার Sheikh Hasina র পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে। বিলাসবহুল ৮টি গাড়ি এবং ৫টি প্রতিষ্ঠানে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই।
ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ, তারপরে হলো আমেরিকা। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা ভাই প্রতি বছর 18 বিলিয়ন মার্কিন ডলার। মিয়া বুঝেন এগুলো। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা প্রতি বছর 18 বিলিয়ন, প্রায় 18 বিলিয়ন মার্কিন ডলার। একটা পিঁপড়াকে যতই ক্ষুদ্র মনে করেন না কেন, যতই ক্ষুদ্র মনে করেন, এই পিঁপড়া যদি কৌশলে নাকে বা কানের ভিতরে ঢুকে হাতি, হাতি তো গায়া।
দর্শক, এবার ইতিহাস সৃষ্টি করতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যেই ইতিহাসটি তৈরি করার কথা ছিল রাজনৈতিক দলগুলোর, সেই ইতিহাস তৈরি করছে এই সরকার। প্রিয় দর্শক, কি সেই ইতিহাস যেটির মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ উপকৃত হবে? এমনকি এখন থেকেই অনেক মানুষজনই এই সরকারকে বাহবা দিতে শুরু করেছে। দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসল ঘটনাগুলো কি। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে সরকার ঠিক যেভাবে চলছে এভাবে চললেই ভারতের কর্তৃত্ব বাংলাদেশ থেকে একদম ধুয়ে মুছে যাবে। কেননা প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে ঠিক যেই পদক্ষেপটি নিয়েছে সেই পদক্ষেপটি এর আগে কেউই নেয়নি। প্রিয় দর্শক, কি সেই পদক্ষেপ সেটিও জানতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনাদের মনে হয়তো প্রশ্ন জেগেছে যে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে সেই দলগুলোর মধ্যে আসলে কোন দলগুলো বা কোন দলের কোন কোন ব্যক্তিগুলো আসলে দেশপ্রেমিক। প্রিয় দর্শক, এই প্রশ্নটি যদি আপনার মনে থেকে থাকে তাহলে বলবো আপনি অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে বাংলাদেশের এই দলগুলোর মধ্যে আসলে কোন দলের কোন কোন ব্যক্তিগুলো দেশপ্রেমিক। কেননা এই বিষয় নিয়ে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য প্রকাশ করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গুগলে গিয়ে দেখেন তো, ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ। ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার হলো বাংলাদেশ, তারপরে হলো আমেরিকা। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা ভাই প্রতি বছর 18 বিলিয়ন মার্কিন ডলার। বুঝেন এগুলো? বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ব্যবসা প্রতি বছর 18 বিলিয়ন, প্রায় 18 বিলিয়ন মার্কিন ডলার। ট্যাঙ্কগুলোকে আপনারা বলতেছেন ওটা বেঁধে বেঁধে শ্যাওলা পড়ে গেছে, আমাদের ট্যাঙ্কগুলোর উপরে শ্যাওলা পড়ে গেছে, আমাদের ট্যাঙ্কগুলোর উপরে বলে কৃষকরা ধান শুকায়। মুখের ভাষা এগুলো ভাই, মুখের ভাষা একজন পলিটিশিয়ানের, এগুলো বললেন ভাই। ওই যে প্রথম যে উদাহরণটা দিলাম এটা আবারও মনে করে দিতেছি। একটা পিঁপড়াকে যতই ক্ষুদ্র মনে করেন না কেন, যতই ক্ষুদ্র মনে করেন, এই পিঁপড়া যদি কৌশলে নাকে বা কানের ভিতরে ঢুকে হাতি হাতি তো গায়া। তো এত টাকার ব্যবসা আপনারা বাংলাদেশ থেকে করে নিয়ে যান। আরে ভাই, রহম তো খান, কৃতজ্ঞতা তো স্বীকার করেন, এত বেইমান হলে তো চলে না। হ্যাঁ, আমরা নানানভাবে পিছিয়ে পড়ছি, বারবার আমি কথা, নানানভাবে পিছিয়ে পড়ছি, কারণ আমাদের পলিটিশিয়ানরা আমাদের একেবারে মেরে দিয়েছে, বুঝছেন? আমাদের পলিটিশিয়ানরা আমাদেরকে সামনে দিয়ে পিছনে মেরে দিয়েছে, বুঝছেন? তো আমরা তো দাঁড়াতে পারিনি, এটা আমাদের কিসমত খারাপ। কিন্তু ভাই আপনারা যে সুবিধাটা আমাদের কাছ থেকে পাইছেন, একটু তো রহম খান আমাদের উপর। এই যে 18 বিলিয়ন ডলার ব্যবসা করে বাংলাদেশ থেকে আপনারা নিয়ে যান, নিয়ে কি করেন? আপনাদের দেশে তো ডেভেলপ করেন। আজকে আপনাদের দেশের সামরিক শক্তি ডেভেলপ করছেন, এই করছেন, সেই করছেন, করছেন, ভাই সেখানে বাংলাদেশেরও তো অবদান আছে। এত বেইমান হলে কেমনে হয়? সেটা হলো, সে বলতেছে যে বাংলাদেশে যে ছেলে মেয়েরা এই যে 5ই অগাস্ট একটা গণ অভ্যুত্থান হলো, একটা বিপ্লব হলো না বাংলাদেশে, তো বিপ্লব হওয়ার পর তো Sheikh Hasina সরকার স্টেপ ডাউন করলো, তারপরে পালিয়ে গেল ভারতে, ব্লা ব্লা ব্লা, বাকিগুলো আপনারা জানেন। তো এখন সেই প্রসঙ্গে সে বলতেছে যে বাংলাদেশে সেই যে পোলাপানরা আন্দোলন করছে, গণ অভ্যুত্থান ঘটাইছে, এগুলো সব হলো ইতর বদমাইশ। মুখের ভাষাটা অনেকটা এরকমই, এগুলো সব হলো ইতর বদমাইশ টাইপের। এরা কইরা টইরা নির্বাচিত একটা সরকারকে উৎখাত কইরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, মুখের ভাষাটা অনেকটা এরকম। তো যাক, এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে বললো যে ওই ইসে নিয়ে আর কি, ভারতের যে সামরিক শক্তি এবং বাংলাদেশের সামরিক শক্তি। তো এখন জানেন দুদিন পর পরে ভারতের সাথে বাংলাদেশের যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেখানে টুকটাক ঝগড়াঝাটি লেগেই রয়েছে, কয়দিন পর পরই দেখি, কয়দিন পর পরই দেখি। এটা নতুন কোনো ঘটনা না, আমার মনে হয় বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই ডিসপিউট চলছে। তো যাই হোক, এখন এই শুভেন্দু সাহেব বলতেছে মানে তার সামরিক শক্তি, মানে তারা কতটা সামরিকভাবে শক্তিশালী এবং কতটা মানে ভয়ঙ্কর, কতটা প্রতাপশালী, মানে মানে কত ক্ষমতা তাদের, বুঝছেন? তো সেটা প্রকাশ করার জন্য সে বলতেছে, আরে বাংলাদেশে তোমরা যেরকম হইচই করো, চিল্লাচিল্লি করো, ইন্ডিয়ার সাথে লাগালাগি করো, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নাও, তো ইন্ডিয়ার সাথে পাঙ্গা নাও, তোমরা কেমনে নাও? আমরা যদি ইন্ডিয়া থেকে 5টা ড্রোন পাঠাই, কথাটা খেয়াল করেন, বুঝছেন, কথাটা খেয়াল করেন, আসলে ভাই বুকে লাগে এগুলো। তো শুভেন্দু সাহেব বলতেছে আমরা যদি বাংলাদেশে 5টা ড্রোন পাঠাই, 5টা ড্রোন পাঠাই, আর কিচ্ছু লাগবে না, তোদের বাংলাদেশ তো গায়া, তোদের বাংলাদেশ তো গায়া। তো এইভাবে বললে বলেন কার না রক্ত গরম হবে, কার না মেজাজটা খারাপ হবে। তো আমি দেখছিলাম, তার কথাবার্তা শুনছিলাম, শুনে খুব কষ্ট লাগলো। তো এখন ওনার ভাষা যদি এটা হয়, তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা বলতে পারি যে ভারতের সরকারের ভাষাটা প্রায় অনেক এরকম যে ফু দিলে বাংলাদেশ ফিরে যাব। ভাই ধরে নিচ্ছি আপনারা বড়, মানচিত্রের দিক থেকে যদি বিবেচনা করে, হ্যাঁ আপনারা পৃথিবীর পঞ্চম বা ষষ্ঠম হবেন, মানে আকার আয়তনের দিক থেকে গুগলে ঘেটে দেখে নেন, হ্যাঁ বিশাল বড়, ম্যাপে দেখা যাচ্ছে অনেক বিশাল বড় একটা রাষ্ট্র। ভাই বড় হলেও হয় না, বড় হলেও হয় না, অনেক সময় বড় একটা হাতিও সামান্য একটা মাত্র পিঁপড়া হাতির পায়ে নিচে পড়লে তো পিঁপড়া মারা যায়, কিন্তু এই পিঁপড়া যদি কোনোভাবে হাতির কানের ভিতরে ঢুকে যায়, নাকের ভিতরে ঢুকে যায়, সেই হাতি কি হয়? সেই হাতি কিন্তু মানে কি বলে ছটফট করতে করতে মরে। ছটফট বুঝেন তো, ছটফট করতে করতে মরে। যদি এই পিঁপড়া, হাতি তো বিশাল, ধরে নিলাম আপনারা হাতি, ভারত একটা বিশাল দেশ, বাংলাদেশ একটা পিঁপড়া, এই পিঁপড়া যদি কোনোভাবে ওই হাতির সেই ভিতরে, নাকের ভিতরে বা কানের ভিতরে ঢুকে, সে হাতি কিন্তু বাঁচবে না, হাতি কিন্তু বাঁচবে না। এই ভাই এই উদাহরণ আপনারা শুনছেন, আমরাও শুনছি। এবার আসেন আরেকটা প্রসঙ্গে আমি কথা বলি। আমেরিকা বিশাল বৃহৎ একটা দেশ, আজ পর্যন্ত আমেরিকার কোনো পলিটিশিয়ানরা পৃথিবীর যত দুর্বলতম রাষ্ট্র হোক, ইভেন আফগানিস্তান হোক, সিরিয়া হোক, যেখানে হোক না কেন, যাদের সাথে তাদের লাগালাগি বছর ধরে লেগেই থাকে, কোনোদিন আমেরিকার কোনো পলিটিশিয়ান আজ পর্যন্ত আপনাদের এই ভাষায় কথা বলছে রে ভাই? এসে ইউটিউব ফেসবুকে বলছে কোনোদিন যে আফগানিস্তান তো একটা একটা পিঁপড়া, আফগানিস্তানে কিচ্ছু করতে পারবে না, কয়েকটা ড্রোন পাঠাবো, কয়েকজন সোলজার পাঠাবো, একেবারে খায় শেষ করে ফেলাম, ছিঁড়ে মিড়ে শেষ করে ফেলাম আফগানিস্তানে, বলছে কোনোদিন? মুখে ভাষা শুনছেন কোনোদিন? আমি তো ভাই কোনোদিন ইউটিউব ফেসবুকে দেখিনি। এত মানে ক্ষমতা ধরে একটা রাষ্ট্র ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, যার নাম শুনলে মেয়ে অনেকে মুইতা দেয়, যার নাম শুনলে অনেকে মুইতা দেয়, কিন্তু ক্ষমতা থাকলে কি হবে, কিন্তু কথা বলার যে ওদের শিষ্টাচার, বুঝছেন, সেটা আপনারা দেখেন। এক বাক্যে আপনারা স্বীকার করবেন, কখনো কোনো আমেরিকার পলিটিশিয়ানরা এই ভাষায় কথা বলে না। হতে পারে যুদ্ধ করুন, মারুম কাটুম, যা কিছু করুন, হ্যাঁ সব পলিটিক্স দেওয়া হবে, কিন্তু মুখের ভাষা, মুখে মধু।
ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। আপনারা জানেন যে ইন্ডিয়া কাঁটাতারের বেড়া দিতে গেছিল, Sheikh Hasina র সময় বেড়া দিতে চাইছে, বেড়া দিয়ে ফেলছে, কিন্তু Sheikh Hasina পালানোর পরে যত জায়গায় বেড়া দিতে গেছে তত জায়গায় কিন্তু বাধা আসছে, বেড়া দিতে পারে নাই। তারা কিন্তু পিছু হটছে। কেন হটছে? কারণ ইন্ডিয়া তো যুদ্ধ আমাদের সাথে যাবে না। ইন্ডিয়া তো বুঝে গেছে, বিএসএফ যারা আছে ওরা তো বুঝে গেছে যে দেশের সাধারণ জনগণকে অস্ত্র কিনে নিতে যায় সে দেশের মানুষের কলিজা কত বড়, এটা বুঝে গেছে দাদাবাবুরা। বুঝে গিয়েই তো পিছু হটছে। শুধু একটা কারণে পিছু হটে নাই, ইন্ডিয়াকে জবাব দিতে হইলে বুদ্ধির সাথে খেলতে হবে। যে পাকিস্তানের একটা টিম আসছে বাংলাদেশে ব্যবসায়িক চুক্তি করার জন্য, আবার তুরস্ক থেকে আমরা ট্রাঙ্ক আনতেছি, আপনারা সবাই জানেন তুরস্ক থেকে ট্রাঙ্ক আনতেছি, এগুলাতেও মাথা ব্যথা। দেখেন নাই বিভিন্ন টিভি চ্যানেল কীভাবে প্রচার করছে ওদের দেশের। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমরা যে বাংলাদেশিরা ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাইতাম, ওরা শুধু আমাদেরকে খোঁটা দিত যে আমরা ওদের চিকিৎসা নিলে মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, এ ধরনের কথা বলতো না। তুরস্ক বলছে বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল করবে, সেটা মানিকগঞ্জে হইতে পারে, গাজীপুরেও হইতে পারে, আশেপাশে ঢাকার আশপাশে বিশ্বমানের হসপিটাল করবে, বিশ্বমানের চিকিৎসা সেই হসপিটাল থেকে পাওয়া যাবে।
এটা যদি চালু হয় তাহলে কি হবে? দাদাবাবুদের সাথে যুদ্ধ করার প্রয়োজন আছে আমাদের? যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। পশ্চিমবঙ্গের যে চ্যাংড়ারা লাফালাফি করতেছে না, যে পশ্চিমবঙ্গের চ্যাংড়ারা লাফালাফি করতেছে, এটা করবো সেটা করবো, যদি বাংলাদেশে একটা হসপিটাল হয়ে যায়, পশ্চিমবঙ্গের হসপিটাল ব্যবসায়ী যারা আছে ওরা না খেয়ে মরবে, ডাক্তার না খেয়ে মরবে, চ্যালেঞ্জ করে বলতে পারি। এদেরকে শিক্ষা আসলে এভাবেই দিতে হবে, শুধু মারামারি করে জবাব দেয় না। যেখানে দেখবেন যে আমাদের 1 ইঞ্চি ভূমি দখল দিয়ে যাচ্ছে, সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেটা আমাদের মানে বিজিবি ভাইরা করছে। বিএসএফ পিছু হটছে, কোথাও কাঁটাতারে বেড়া দিতে পারে নাই, দিতে পারে নাই, দিতে দেওয়া যাবে না। ডিরেক্ট কথা, সর্বপ্রথম মাথায় রাখতে হবে এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কোনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য না। ইন্ডিয়া যা বলবে তাই শুনবো, সেটা চলবে না। দাদাগিরি শেষ, দাদাগিরি আরও যাবে। কারণ পাকিস্তান যেসব অফার আমাদের সামনে নিয়ে আসতেছে, এই অফারগুলো যদি আমরা গিলতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো, এটা মাথায় রাখতে হবে। ওই যে অনেকে বলতো যে পাকিস্তানের থেকে যাতায়াত খরচ বেড়ে যাবে, সেজন্য পাকিস্তান বলছে যে $100, মানে $100 কম নেবে প্রতি মেট্রিক টনে। বুঝতে পারছেন যে $100 করে কম নেবে প্রতি মেট্রিক টনে, তারা কম দামে দিবে। সুবিধা কার হবে? বাংলাদেশের জনগণের। আর যে ইন্ডিয়া লাফালাফি করে যে আমরা আমাদের দেশের চিকিৎসা নিতে না আসলে আমরা মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, তুরস্ক যদি বাংলাদেশের হসপিটালটা করে ফেলে তাহলে তার কথা ইন্ডিয়া বলতে পারবে না। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবো, তারপরে তো ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবো। কোনো জিনিস নিয়ে খোটা দিতে পারবে না। পাকিস্তানে ভালো চাল হয়, পাকিস্তান থেকে চাল আনবো। এটা ভুলে যাবেন না যে পাকিস্তান থেকে যদি আমরা চাল আনি আরো কমে আনতে পারবো। তো দাদাবাবুরা অনেক লাফালাফি করছো, আর লাফালাফি চলবে না, কারণ আমরা জবাব দেওয়া শিখে গেছি। তোমার সাথে যুদ্ধ করে জবাব দেবো না, যেখানে অন্যায় করবা সেখানে প্রতিরোধ করে তুলবো। একটা কথা মাথায় রাখবা, তোমরা বলছো ড্রোন হামলা করবা, তোমরা ড্রোন হামলা করবা, আমরা ড্রোন প্রস্তুত রেখে বসে থাকবো। আমাদের ভূখণ্ড তোমরা দখল দিতে পারবা না, কারণ এটা ইন্ডিয়ার কোনো অঙ্গরাজ্য না, এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিবা আর আমরা মানে সব চুপ করে সহ্য করবো, সেটা হবে না, কারণ এটা Sheikh Hasina র বাংলাদেশ না, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
চলেন কয়টা প্রমাণ দিই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল। 1971 এই দেশটি স্বাধীন হয়েছিল মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। 30 লক্ষ, আবার মেজর ডালিমের বক্তব্য অনুসারে 3 লক্ষ, যেটাই হোক লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, জীবন কোরবানির মধ্য দিয়ে এই দেশটি স্বাধীন হয়েছিল। প্রকৃত স্বাধীন কি হয়েছে দেশটি? এর উত্তর আপনি খুঁজে বের করবেন। ধরেন বাংলাদেশে বিগত 15 বছর ক্ষমতা ছিল আওয়ামী লীগ নামক একটি দল, যারা পুরো দেশটিতে মুক্তিযুদ্ধে যে সাইনবোর্ড বা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিল পুরোটা নিজেদের ক্রেডিট মনে করে নিজেদের পকেটে পুরে রেখেছিল। শেখ মুজিব ছাড়া এই দেশে প্রকৃত মুক্তিযোদ্ধা কেউ ছিলেন না, আবার Sheikh Hasina ছাড়া এ বাংলাদেশে প্রকৃত দেশপ্রেমিক কেউ ছিলেন না। আর আওয়ামী লীগের চেলা চামুন্ডারা এই দেশের প্রকৃত ফাইটার বা প্রকৃত মালিক। আমরা ছিলাম ছাগলের 13 নম্বর বাচ্চা। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কি বলছে জানেন? তারা বলছে আওয়ামী লীগের 15 বছরে এই দেশ থেকে কত টাকা পাচার হয়েছে।
একটি মানে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এই তথ্যে বলছে, তাদের তথ্যে বলছে প্রতি বছর বাংলাদেশ থেকে 80,000 কোটি টাকা পাচার হয়েছে। 80,000 কোটি টাকা। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে পুরো দেশটাকে খোকলা করে ফেলেছে তারা। ভারতের গণমাধ্যম বলছে Sheikh Hasina যে পরিমাণ টাকা চুরি করেছে বা তার নেতা নেত্রীদেরকে দিয়ে লুট করেছে, এই টাকাগুলো বাংলাদেশে থাকলে বাংলাদেশ ইউরোপ হয়ে যেত, মানে বাংলাদেশ ইউরোপে পরিণত হতো। এবার বলছেন আপনাদের ভাগ্য নিয়ে কারা খেলা করছে। বাংলাদেশে যারাই একাত্তরের চেতনা বিক্রি করতে যায়, ইদানিং দেখি বিএনপিও একাত্তর একাত্তর শব্দটা বেশি বলে অপরকে ঘায়েল করার জন্য। এই দেশে একাত্তর শব্দটা একটা সাইনবোর্ড হয়ে গেছে এবং এটাকে বিক্রি করে সবাই খেতে চায়। কারা বিক্রি করে? যে যত দুর্নীতিবাজ লুটেরা সেই এই সাইনবোর্ডটাকে ব্যবহার করতে চায়। অথচ এরা মহান মুক্তিযুদ্ধের একটা বিজয় গাথার তারিখ, আমরা এটাকে ব্যবহার করছি আমাদের স্বার্থে। দর্শক, এই দেশটাকে যারা খোকলা বানিয়েছে, লুটে পুটে খেয়েছে, তারা কি অন্য দেশের? না, এই দেশের। সালমান এফ রহমানের কথা বলেন, সজীব ওয়াজেদ জয়ের কথা বলেন, এস আলমের কথা বলেন, যাদের কথাই বলবেন এরা প্রত্যেকেই এ দেশের। কিন্তু এ দেশ থেকে টাকা লুটেছেন, অন্য দেশে জমা করেছেন ভোগবিলাসের জন্য। এরা বাঁচবেন কতদিন? কতদিন? এই টাকা কি তারা ভোগ করতে পারেন? এত টাকা কি ভোগ করা যায়? কিন্তু টাকার নেশা তাদেরকে এভাবে এই রাষ্ট্রটাকে ধ্বংস করেছেন। একদিকে তাদের কাছে টাকার পাহাড়, আর অন্যদিকে আমাদের হাত খালি। এই রাষ্ট্রটাকে যারা ধ্বংস করছে তারাই আজকে সবচেয়ে বড় বড় দল। তাদেরকে আমরাই এই সুযোগটি দেই। আবার এই দলগুলো দুর্নীতি করতে তাদের কর্মীকে সহযোগিতা করে, চাঁদাবাজি করতে সহযোগিতা করে। কেন? এই চাঁদাবাজ দুর্নীতিবাজরাই এই দলগুলোকে বাঁচিয়ে রাখবে। এরাই মাসেলম্যান হবে, এরাই ফাইটার হবে, এরাই জেল জুলুম খাটবে কেবল চাঁদাবাজি টেন্ডারবাজির জন্য। যতই বলা হয় অমুক ভাইয়ের সালাম নিন, অমুক ভাইয়ের মার্কা কি, এই যে কথাগুলো, বা অমুক ভাই অমুকের আদর্শে জেল খেটেছে, দেখবেন ছবি দিবে ফেসবুকে, এতদিন জেল খেটেছে, কারাবরণ করেছে, ত্যাগী নেতা, সব মিথ্যে কথা, সব ফাউল, সব বুলশিট। কারণ এরা প্রত্যেকেই একটা দল ব্যবহার করে দেশটাকে লোটার জন্য। ছেঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে আসবে রাজনীতিতে আর হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এই দেশটা কোথায় পড়ে গেছে? একটা মানুষ ওষুধ কিনে খেতে পারছে না, একটা মানুষ তিন বেলা খাবার কিনে খেতে পারছে না, একটা মানুষ এক মাস তাকিয়ে থাকে এক কেজি মাংস কেনার সামর্থ্য নেই। অথচ দেখুন এই দেশের লুটেরারা সেই গরিব মানুষকে চুষে তারা বিদেশি টাকার পাহাড় জমা করছে। এখান থেকে আমাদেরকে রক্ষা করার একটা পথ খোলা আছে। আমরাই আমাদেরকে রক্ষা করতে পারি। আমরা আমাদেরকে রক্ষা করব কিভাবে? আমরা এই লুটেরা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই অসুস্থ নেতাদেরকে আর নেতা বানাবো না। এদেরকে আমরা যে যত বড় পদেরই হোক না কেন, এদেরকে সেখান থেকে আমরা সরিয়ে দেব। আমরা ভোট দেব না, এদের পেছনে আমরা ছুটবো না, কাজ করব না, এদের ডাকে আমরা ছুটে যাব না। অটোমেটিক এরা মাইনাস হয়ে যাবে।
আপনি টেন্ডার পাবেন, আপনি আগামীতে ওই রাস্তাটা বানাবেন, ওই ভবনটা বানাবেন, আপনি দুর্নীতি করার লাইসেন্স পাবেন, বাজার দখল করবেন, লঞ্চঘাট দখল করবেন, টেম্পো স্ট্যান্ড দখল করবেন, বাস স্ট্যান্ড দখল করবেন, এই আশায় তো আপনি ছুটছেন নেতাদের পেছনে, নেতারাও আপনাদের সেই সুযোগ দিচ্ছেন। কিন্তু এই সংখ্যাটা খুব কম, এই সংখ্যাটা কম। এই দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, ভালো করে খেয়াল করবেন, এই দেশ থেকে যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায়, টেন্ডারবাজি বন্ধ হয়ে যায়, কেউ আর রাজনীতি করবে না। এই দেশ থেকে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, কোনো নেতা খুঁজে পাবেন না। বুঝতে পারছেন? এই চাঁদাবাজি, টেন্ডারবাজি যদি বাংলাদেশ থেকে উঠে যায়, বন্ধ হয়ে যায়, নিষিদ্ধ হয়ে যায়, কাউকে আর রাজনীতিতে খুঁজে পাবেন না। এই যে অমুক ভাই তমুক ভাই, কাউকে পাবেন না। যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, কোনো নেতাও খুঁজে পাবেন না। এরা প্রত্যেকে আসে লুটতে। এরা অমুকের আদর্শিক নেতা, অমুকের আদর্শের কর্মী, অমুকের এই যে কথাগুলো বলে, এগুলো সব হলো বুলশিট। এগুলো তারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে কেন? রাজনৈতিকভাবে এরা মানুষকে চুষে খাবার জন্য।
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে। ডক্টর ইউনূস নিজে এই কমিটমেন্ট দিচ্ছেন যে না, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো নির্বাচন হবে। 91 নির্বাচনকে মোটামুটি ভালো বলা হয়, 91 নির্বাচনের চাইতে ভালো নির্বাচন হবে। দর্শক, এই বিষয়ে আমরা কিছু জরুরি কথা বলতে চাই। প্রথমে বলবো যে বাংলাদেশের ইতিহাসে যদি শ্রেষ্ঠ নির্বাচন হতে হয় তাহলে সে নির্বাচন দ্রুত সময়ের মধ্যে করা সম্ভব নয়। শ্রেষ্ঠ নির্বাচন করতে গেলে আমাদের বিশেষ করে যে 6টা কমিশন গঠিত হয়েছে সেই কমিশন রিপোর্ট অনুযায়ী সংস্কার বাস্তবায়ন করতে হবে এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন করে এক্সপেরিমেন্ট করতে হবে। নির্বাচন কমিশনের সক্ষমতা এবং সংস্কার কতটা বাস্তবসম্মত, রাজনৈতিক সংস্কৃতি উন্নয়নে হাত দিতে হবে এবং সামাজিক একটা স্থিতিশীলতা আনতে হবে, আইনের শাসন পুরোপুরি, যে কেউ মাসেস পাওয়ার ব্যবহার করতে পারবে না, টাকা পয়সার ব্যবহার থাকবে না রাজনীতিতে, এগুলো সব ঠিকঠাক করে তারপরে নির্বাচন হলে সেটা হবে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন। কিন্তু জাস্ট নির্বাচন দিয়ে দিলাম আর হয়ে গেল, কখনোই বাংলাদেশের শ্রেষ্ঠ নির্বাচন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ডক্টর ইউনূস বা তার প্রেস উপদেষ্টা তো প্রেস সচিব তো বলেছেন যে এবছরের শেষের দিকে অথবা 26শে জুনের মধ্যে নির্বাচন। 26শে জুনের মধ্যে নির্বাচন হলো বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন সম্ভব নয়। বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন করতে হলে অবশ্যই 2028 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধাপে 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 স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। প্রথম ধাপের সমস্যাগুলো চিহ্নিত করে ওগুলো যাতে দ্বিতীয় ধাপে না হয় সেটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধাপ এবং প্রথম ধাপের গুলো চিহ্নিত করে তৃতীয় ধাপে যাতে না হয়, প্রয়োজন এরকম 10 ধাপে নির্বাচন করতে হবে। দর্শক, এত সহজ নয় বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেওয়া। বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলেছে হাসিনা, সবকিছু ওলট পালট করে ফেলেছে। তো এই পরিস্থিতিতে সুন্দর নির্বাচন উপহার দেওয়াটা অত্যন্ত জটিল। মানুষের মনের মধ্যে ভোট কারচুপি ঢুকে গিয়েছে। বিএনপির মতো দল যারা ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা এখন ভোট চুরি করতে উদ্ধত হয়েছে। তারা বলছে প্রত্যেক ভোট কেন্দ্রের জন্য 200-250 লাঠি তৈরি করতে, মানে লাঠি দিয়ে পিটিয়ে তারা ভোট নিয়ে যাবে। ভোট কেন্দ্রের জন্য লাঠি তৈরি করবে তাহলে কেন? কুমিল্লা স্পষ্ট বলেছে বিএনপি নেতা। তো দর্শক, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে এটা বললেই হয় না। 2028 সালের আগে নির্বাচন করলে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হওয়া সম্ভব নয়, এটা আমাদের অবজারভেশন। আর ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন যদি হয় তাহলে আমাদের অবজারভেশন, আমাদের বিশ্লেষণ হচ্ছে বিএনপি নয়, জামাত শিবির এবং শিক্ষার্থীদের জোট জিতবে, এককভাবে জামাত শিবির জিতবে না। শিক্ষার্থীদের নতুন দল জামাত শিবির এবং তাদের সাথে আরো অনেক দল থাকবে, তারা নির্বাচনে জিতবে। কারণ বিএনপির এই মুহূর্তে জনপ্রিয়তা নেই এবং নির্বাচনের জন্য যদি 28 সাল পর্যন্ত সময় নেওয়া হয় তাহলে এই সময়ের মধ্যে বিএনপির জনপ্রিয়তা একেবারে মাটির সাথে মিশে যাবে। কারণ বিএনপি যে হারে অন্তর্কন্দল করছে, চাঁদাবাজি করছে, তাতে তারা টিকতে পারবে না। এবং বিএনপিকে পিটিয়ে বিএনপি দুর্বল করে দিবে, বিএনপি 2-3 গ্রুপে ভাগ হয়ে যাবে, তারা আর সহ্য করতে পারবে না। অতএব আগামী নির্বাচনে জামাত শিবিরের জন্য তুমুল সম্ভাবনা, তারা জিতবে, শিক্ষার্থী জনতা ক্ষমতায় আসবে। এবং এই নিরপেক্ষ সরকারের অধীনে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে দেখবে অনেক ছাত্র স্থানীয় সরকার নির্বাচনে জিতে আসবে, কেউ মেয়র হবে, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে। 22, 23, 25 বছরের ছেলেরা শত শত উপজেলা, শত শত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, ইয়াংরা। অতএব ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে হলে ডক্টর ইউনূস সরকারের রুল করতে হবে, শাসন করতে হবে, প্রয়োজনে বল প্রয়োগ করতে হবে তার সভারেন্টির অধিকার বলে। কারণ বিএনপি এটা হতে দিবে না, তারা যেভাবে হোক নিজেরা ক্ষমতা শাসন যা করা দরকার সেটাই করতে যাচ্ছে। আগামী নির্বাচনকে ইতিহাসের সেরা ঐতিহাসিক করতে চাই, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে আগামীতে যে সাধারণ নির্বাচন হবে সেটিকে ইতিহাসের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছি, যাতে নির্বাচন গণতন্ত্রের জন্য একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকে। হ্যাঁ, এই জন্যই 28 সাল পর্যন্ত অপেক্ষা করুন, স্ট্রং হন, অ্যাট এনি কস্ট সংস্কার করতে হবে, কেউ ঠেকাতে পারবে না। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, কিন্তু তাদের কথায় উঠবেন আর বসবেন না। এই কমিটমেন্ট নেন, আপনি পারবেন, নইলে পারবেন না। আপনাকে আরো বেশি আত্মবিশ্বাসী হতে হবে, হতাশ হওয়া যাবে না। আপনার উপদেষ্টার অনেকে হতাশ যে সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে আমরা চলে যাব। না, আপনি সংস্কার উদ্যোগ নিয়ে সংস্কার করতে হবে, আপনাকে যেতে দেওয়া হবে না। হ্যাঁ, প্রয়োজনে উপদেষ্টা পরিষদকে সাফল করতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিন্তু সংস্কার হতে হবে। এবার যে সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া হলে আর কোনোদিন আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে পারবো না। যদি সংস্কার না হয় হয়তো বা বাংলাদেশে আমরা থাকতে পারবো না, আবার সে আমাদের পুরোনো জায়গায় চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।